আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় দর্শকরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার এই টাইটেল বা ডিসক্রিপশন আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কোন জায়গায় আসছি। নতুন করে বলার কোনো দরকার নাই, যেহেতু আজকে পবিত্র দিন, জুমার দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিনে কোনো মুমিন বা বান্দা যদি ইখলাস নিয়ত করে ঘর থেকে বাইর হয়ে মসজিদে রওনা দেয়, তার জিন্দেগির পিছনের গোনা সব মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ। আর বিশেষ করে আজকে আসার মূল কারণ হলো যে আমার ধুবড়ী ডিস্ট্রিক্ট গৌরীপুর গেরামারি পার্ট 1-এ ইজতেমার কাজ দীর্ঘ সময় ধরে চলিয়াছে। মাশাআল্লাহ, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইদিকে দেখেন, অলরেডি আমার যেটা বাঁশের কাম, ওটা কাজ হয়ে গেছে। আর কিছু বাসিন্দারা আছে, মুরব্বীরা, হুজুররা আছে, তাদের মুখ দিয়েও কিছু মানে শুনবেন আপনারা যে এখানে কতটুকু কাজ হয়েছে বা কতটুকু আগাইছে, তারা একটু বলবে আর কি। তা হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, ইজতেমার কাজ মানে কতটুকু আগাইছে এই বিষয়ে মানে?
এখন পর্যন্ত বাঁশের প্যান্ডেলের কাজটা মানে চলেই আছে প্রায় শেষের ভাগে, কিন্তু বহুত কাজ এখন বাকি আছে। উজুখানা আছে, আরো লেট্রিন বাথরুম আছে, তিরপলের কাজ আছে, বহুত কাজ এখনো আছে। আপনারা যে যেখানে থাকেন, যে যেখানে পারেন, যেভাবে পারেন আপনারা কিছু সহায় করবেন, আসে কাম কাজগুলো সহযোগিতা করবেন, এইটুকু আমার আহ্বান।
যাই হোক, আমার যেটা এর থেকে বাসিন্দা যে চাচা, যে মুরব্বী চাচা আছে, উনি অনেক সুন্দরভাবে কথাগুলো বললো। আপনারা যে যে জায়গায় থাকেন না কেন, যদি আসতে না পারেন, অন্তত বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যেন আপনার এই শেয়ারে আরো লোকরা আসতে পারে। দেখেন এখানে যতটুকু আপনারা এইদিকে দেখেন অনেক লোক, মানে যেদিকে দেখবেন অনেক লোক। আজকে জুমার দিন, সবাই আসছে এক নিয়তে যে কিছু কাজ করব এখানে। আর এবং আজকে নামাজ, এই যে আমার জুমার নামাজ ফরজ 2 রাকাত আদায় করব, এই নিয়তে আসছে অনেক বাসিন্দারা আছে। দেখেন মানে যতটুকু আপনার চোখ যাবে অতটুকু আমার মানে মুসলমান মানুষ পাবেন। আপনারা যে যে জায়গায় থাকেন না কেন অবশ্যই এখানে আসবেন, একদিনের জন্য হলেও এখানে কাজ করবেন এবং সওয়াব হাসিল করবেন। আরো কিছু চাচা আছে এখানে, আমি তাদের মুখ দিয়ে শুনবো, আপনারা আমার সাথে আসেন। আসসালামু আলাইকুম। চাচা, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
মানে কি ইজতেমার বাড়িতে আসছেন?
ইজতেমার বাড়িতে আছি, মানে লোকজন আছে তো, তাদের জন্য খাবার নিয়ে আসছি।
আচ্ছা, ইজতেমা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কাজ কতটুকু আগাইছে একটু বললে ভালো হতো আমার দর্শকরা আর কি।
হ্যাঁ, খাওয়ালাম এখন নামাজ। কাজ মোটামুটি 90% হয়ে গেছে, হ্যাঁ, 10% বাকি আছে।
যাই হোক, আমার কাছে এটাই আবদার যে আপনারা আসবেন, সহযোগিতা করবেন, কাজ করবেন। আর যদি আসতে না পারেন, ভিডিও বেশি করে শেয়ার করবেন, যেন আপনার এই শেয়ারে অনেক লোক, যুবক ভাইরা আসতে পারে। আসসালামু আলাইকুম।